আসসালামু আলাইকুম শাইখ, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, কোথা থেকে বলছেন
জি। জি শাইখ, আমি কুষ্টিয়া জেলা থেকে বলছিলাম।
বলেন?
জি। তো এখন বর্তমানে যে ইরান এবং এর সাথে ইসরায়েলের যে যুদ্ধ চলছে, এটা তো আপনি জানেন হয়তোবা। তো ইরানের আমরা জানি যে ইরান ই- ইরানিরা আর কি শিয়া, তো তারা হচ্ছে কাফের।
হুম
তো এখন আমরা যে ধরেন আবেগী বাঙালি আছে, তো আমরা সবাই গণহারে আর কি ইরানকে সাপোর্ট করতেছি এই যুদ্ধের জন্য।
হুম
ঠিক আছে। আবার ধরেন আমরা যারা সহি আকিদার আছি, তো ধরেন আম- আলেম যারা আছে, তো তাদেরকে আবার অনেকেই ট্যাগ দিচ্ছে আর কি, যে আমরা যেন ইসরায়েলের দালাল, এরকম ইহুদিদের দালাল এরকম বলে ট্যাগ দেয় আর কি। তো এখন আমাদের করণীয়,
জি, প্রশ্ন, আপনার প্রশ্ন কি বলেন?
উম, জি, তো এখন আমাদের মানে করণীয় কি বা আহ, আমাদের কি করতে হবে আর কি?
আপনার আপনাদের কাছে যদি দুটো পায়খানা থাকে, কথা বোঝা গেছে? আমাদের সালাফি ওলামারা তো বলেননি যে আমরা ইহুদিদের পক্ষ নিচ্ছি অথবা ইহুদিদের পক্ষ নেও, তাহলে কি করে দালাল হলো? তারা বলছে এটাও পায়খানা ওটাও পায়খানা, হ্যাঁ, এটাও বাতিল ওটাও বাতিল, এটাও শয়তান ওটাও শয়তান, হ্যাঁ, এটা ঘরের দুশ্মন, হ্যাঁ, বাহ্যিক মনে হচ্ছে মুসলিম কিন্তু আসল মুসলিম না, সবচেয়ে বেশি এরাই ক্ষতি করেছে চোদ্দশো বছর ইতিহাসে ইসলাম মুসলিমের, আর ওরাও ক্ষতি দুশ্মন। তাহলে সতর্ক দুশ্মন থেকে করতে হবে না? অবশ্যই করতে হবে। সুতরাং ওলামায়ে কেরামদের অনুসরণ করুন, কোরআন সুন্নাহ আলেমদের, জাহেল মূর্খ ফেসবুকের মাস্টারদের অনুসরণ করবেন না, এরা মূর্খ, আমাদের জাতির অধিকাংশ মূর্খ, আল্লাহ তাদের মূর্খতা দূর করুক। এই রকমের পরিস্থিতিতে আপনাদের একটি দোয়া শিখিয়ে দিই, সেটা হচ্ছে এদিকে জালেম এদিকে জালেম, দুই জালেমই হ্যাঁ আহলে সুন্নাত ওয়াল জামাতের শত্রু, হানাফি শাফি মালিক হাম্বলি আহলে হাদিস সবারই শত্রু, উম্মতে মুসলিমা যারা তাদের শত্রু। সুতরাং দুই শত্রু থেকে সাবধান, সতর্ক, এবং দোয়া করবেন রবের কাছে, আল্লাহুম্মা আহলিকি জালিমিনা বিজালিমিন, আল্লাহ জালেমকে জালেম দিয়ে ধ্বংস কর, ওয়া আখরিজাল মুসলিমিনা মিন বাইনি আইদিহিম সালিমিনা গানিমিন, মুসলিমদেরকে তাদের অনিষ্ট থেকে রক্ষা করো। আল্লাহ যেন এই দোয়া করে ইনসাফের সাথে রবের কাছে হাজির হওয়ার তৌফিক দান করেন। আর এসব গুমরাহি থেকে, যে গুমরাহিতে তারা নিমজ্জিত রয়েছে, সেসব গুমরাহি এবং তাদের এই গুমরাহ পথভ্রষ্টদের, ইসলামের শত্রুদের সার্বিক অনিষ্ট থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের হেফাজত করেন, মুসলিম উম্মাহর হেফাজত করেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।